আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি সিলেট টু ঢাকা ৬-লেনের রাস্তার যে নতুন আপডেট। আর এই তো আমরা চলে আসছি রশিদপুরে। রশিদপুর থেকে আমরা যাব হবিগঞ্জ। তো আপনাদের সাথে শেয়ার করব রাস্তার কি অবস্থা। আর দেখতে পাচ্ছেন যে রাস্তার দুপাশে কাজ চলতেছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে সব রাস্তা দেখা যাইতেছে, বালু দিয়ে ভরাট করা হইতেছে। আর পাশগুলো দেখতে পাচ্ছেন অনেক গাড়িগুলো অনেক কাজ চলতেছে এখানে, কাজ চলমান, ছয় লাইনের রাস্তার কাজ চলমান বর্তমানে। আর এই তো দেখা যাইতেছে। আর আমরা হবিগঞ্জ পর্যন্ত চলে যাব, শায়েস্তাগঞ্জ হবিগঞ্জ এই পর্যন্ত কাজের আপডেট আমরা দেখতে পাবো। আর এই তো দেখা যাইতেছে ছয় লাইনের রাস্তা দেখা যাইতেছে যে চারদিকে কাজের অগ্রগতি হচ্ছে, শুরু হয়ে গেছে এই ছয় লেনের রাস্তার মোটামুটি কাজ চলমান। খুব শীঘ্রই খুব তাড়াতাড়ি আরও কাজ দ্রুত এগিয়ে যাবে। দেখা যাইতেছে সব জায়গায় কাজ চলমান, চতুর্দিকে দেখা যাইতেছে দুই সাইডে কাজ চলতেছে, কোনো সাইডে আবার এক সাইডে কাজ চলতেছে, রাস্তার এক পাশে যাইতেছে, দু সাইডে আবার পর সাইড দিয়ে যাইতেছে। এই তো দেখতে পাচ্ছেন যে এখানে গাড়িও আছে আর এখানে মানুষজনে কাজ করতেছে, রাস্তা কাজ চলতেছে, বালু পাথর এগুলা সাইড করা হয়ে গেছে। আর কাজটা খুবই দ্রুত এগিয়ে যাচ্ছে ছয় লাইনের কাজটা। এই তো দেখতে পাচ্ছি যে এখানে বালু পাথরগুলা পালাইতেছে। আর যতদূর যাওয়া যাইতেছে সব জায়গায় দেখা যাইতেছে কাজ চলমান। আমাদের গাড়ি চলতেছে, আমরাও দেখতেছি কাজের অগ্রগতি। এই ছয় লাইনের কাজের ভালো গতি আগাইতেছে। এই সরকারের আমলে রাস্তার অনেক উন্নতি হয়ে যাবে। আর এই তো দেখতে পাচ্ছেন সব জায়গায় কাজ চলতেছে, বরাটের রাস্তার পাশ ভরাট করতেছে বালু দিয়ে, বিট বালু। আর ব্রিজগুলা দেখতে পারছেন যে অনেক ব্রিজগুলা তোলা হয়েছে, দেখতে পারবেন যেগুলা কালভার্ট ব্রিজ, এগুলা করা হইতেছে, নতুনভাবে করা হইতেছে।
যাতে আর মেরামত করা লাগে না, নতুনভাবে আবার করা হইতেছে। এই তো এই রাস্তার পাশে দেখতে পাচ্ছেন যে পুরা বালু দিয়ে ভরাট করা হয়েছে এই পাশ, ছয় লাইনের যে এই পাশ পুরাই বালু দিয়ে ভরাট করা হইতেছে। রাস্তার পাশে বালু রাখতেছে সাইড, আর ছয় লাইনের কাজ চলতেছে। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে কাজ চলমান সব জায়গায়। এই তো দেখতে পাচ্ছেন যে একটা ব্রিজ দিয়ে দিছে, একটা কালভার্টের ব্রিজের মতো দিয়ে দিছে। সব সাইডে নতুন নতুন কালভার্টগুলো দেখা যাইতেছে। আর গাড়ি থেকে চেষ্টা করছি আমি তুলে ধরার, আপনাদের সাথে শেয়ার করার এই যে ছয় লাইনের রাস্তার কার্যক্রম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর যত আগাইতেছি দেখতে পারছি যে কাজের অগ্রগতি। এই তো দেখতে পাচ্ছেন যে এই কালভার্টটাও নতুন করছে, এটা মোটামুটি ভালো কাজ আগাইতেছে ছয় লাইনের রাস্তা। আশা করি খুব দ্রুত এই কাজটা শেষ হয়ে যাবে। সিলেট টু ঢাকার যে ছয় লাইনের কাজ খুবই শীঘ্রই শেষ হয়ে যাবে। আর দেখতে পারছি যে সব জায়গায় এই কাজ চলতেছে, সব জায়গায় বালু ভরাট করে রাখতেছে, আর কালভার্টগুলা সব তুলতেছে। এ পাশেও সবগুলো দেখা যাইতেছে, সব মাটি দিয়ে ভরাট করতেছে। আর রাস্তার পাশে দেখতে পাচ্ছেন বালু সবগুলা দেখা যাইতেছে যে কাজ চলমান আছে বর্তমানে। রাস্তা ভরাট করা হয়েছে বালু দিয়ে, বেশি অংশে বালু দিয়ে ভরাট করা হয়েছে, কারণ এগুলা সাইডে মাটি ছিল না, এই জন্য বালু দিয়ে ভরাট করা হয়েছে এই রাস্তার পাশ। আর এই তো দেখতে পাচ্ছেন আর একটা কালভার্ট অনেক বড় এই জায়গাটায়। এই জায়গাটায় মাটি দিয়ে মোটামুটি ভরা হয়ে গেছে বালু দিয়ে। মোটামুটি অনেক জায়গার কাজ মোটামুটি শেষ হয়ে যাচ্ছে, মাটি দিয়ে ভরাট করা হচ্ছে। খুব তাড়াতাড়ি শেষ হয়ে যেতে পারে এই রাস্তার কাজটা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এরকম ভিডিও দেওয়ার।
আর এই তো দেখতে পাচ্ছি, যত আমরা আগাইতেছি সব দেখতে পাচ্ছি রাস্তা সবই বা ভরাট করা হইতেছে বালু দিয়ে। ছয় লাইনের রাস্তা যে এই কাজগুলা দেখতে পারছি আমরা। আর আপনাদের সাথেও আমি শেয়ার করলাম, এই দেখে দেখে আমরাও যাইতেছি ঢাকার উদ্দেশ্যে। আর রশিদপুর থেকে এই শায়েস্তাগঞ্জ পর্যন্ত আমরা দেখলাম এই রাস্তার কাজ হবিগঞ্জ পর্যন্ত এই রাস্তার কাজের অবস্থা। আর সবাই ভালো থাকবেন। অন্য ভিডিওতে আবারও চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার রাস্তার আপডেট। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।